এটা আমরা বাইরে কিনে নিয়ে আসা হয়।
কিনে নিয়ে আসেন। আপনি জানেন এটা হচ্ছে পুরো ক্ষতিকর একটা জিনিস, রঙের জিনিস। না জানেন আপনি বিক্রি ব্যবহার করেন কেন? আপনি খাবারে ব্যবহার করেন, অবশ্যই আপনাকে জানতে হবে। প্যাকেট কই এটা? প্যাকেটে কি লেখা আছে ফুড কালার ব্যবহার করা হচ্ছে?
তো দেখি না।
আপনি শুনেন, আপনি মানুষকে খাওয়াচ্ছেন, আপনাকে জানতে হবে যে আপনি ফুড কালার খাওয়াচ্ছেন কিনা।
জি,
তা আপনি যে মানুষকে খাওয়াচ্ছেন, আপনি না জানলে আপনি সেটা খাওয়াচ্ছেন, এটা কি ঠিক হবে বলেন?
না, সরি।
কালারের উপর কিন্তু অনেক নির্দেশনা দেওয়া আছে, কালারের উপর অনেক কিছু বলা আছে যে ফুড কালার ছাড়া ব্যবহার করা যাবে না। এটা ছবি নেন, ওই ঘিটা দেখি। হ্যাঁ, শুধু ফেলে দিবেন। ঘিটা দেখি, এই ঘিটা কোথা থেকে কিনছেন?
এটা হলো আমাদের অর্ডার দেওয়া দিলে ওনারা এসে দিয়ে যায় আর কি।
ওনারা দিয়ে যায়।
জি
ঘি কিন্তু মেয়াদ ছাড়া ব্যবহার করা যায় না।
জি।
আপনার এখানে মেয়াদ নাই, লেবেলিং নাই,
আমাদের হলো আপনার এই 2 দিন পর পর মানে আমাদের এই একটা করে যান, 2 দিন 3 দিন
দিয়ে যায়। কিন্তু আপনি যখন নিয়েছেন তখন তো আপনাকে লেবেল দেখে নিতে হবে যে সেটা মেয়াদ আছে কিনা।
মানে এই যে গায়ে তেল লাগাতে লেভেলিংটা উঠে যায় এই কারণে।
তাও আরেকটা দেখান যে আপনাকে দিয়ে গেছে। এটা তো অদ্ভুত কথা বলছেন যে আপনার লেবেল উঠে গেছে।
জি,
এটা ফেলাই না ভাই।
এটা ব্যবহার করবেন না, এটা রঙের জিনিস।
ওকে।
হ্যাঁ, এটা এটা একটু দেখি, এটা কি,
জি।
ফ্লেভার।
ফ্লেভার
এটা কি ফ্লেভার?
উপরে ওইটা কি? ওইটা
Soya sauce. Sauce.
Sauce এটাতে পিৎজাতে ব্যবহার করে।
এটা যে ব্যবহার করেন এটা কিন্তু বিএসটির অনুমোদন নাই, এবং যে ঠিকানাটা দিচ্ছেন না, মিটফোর্ড ঢাকা দিছে। যে ঠিকানাটা দিচ্ছে কি দিচ্ছে এটা? 57 Riaz medicine market, Mitford, Dhaka. এটা কোথায়?
এটা ঘি রিয়েল ঘি বলে মনে হচ্ছে না, ঘির ফ্লেভার যাচ্ছে।
আপনি বিষয়গুলো বুঝতে পারতেছেন কি কি কারণগুলো বলতেছি?
জি ম্যাম, মানে এগুলো তো আমি ফার্স্ট টাইম, আমি তো আপনি আমাদের বুঝাই দিচ্ছেন বা ধরাই দিচ্ছেন, এটা আমার জন্য।
কিন্তু আপনি যখন খাবার তৈরি করতেছেন তখন আপনাকে তো বুঝে শুনে বিজনেস করতে হবে, কারণ না জেনে তো বিজনেস করলে আপনি খাবার কি দিচ্ছেন, কি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করতেছেন, না জেনে যদি আপনি ব্যবহার করেন তাহলে ঠিক হবে?
জি অবশ্যই। না,
এই যে এটা একটা বিদেশি প্রোডাক্ট, তাই না? এটার কিন্তু কোনো স্টিকার নেই, এই কৌটা বানিয়ে নিয়ে ভিতরে জিনিস দিয়ে দেওয়া।
এটারও একই অবস্থা।
এই যে এগুলাতে যে আপনি কেক বানান, আপনি বলেন তো
এটা কেক তৈরি হয় না, এটা হলো পরিষ্কার করবো তারপরে কেক তৈরি হবে।
কেক তৈরি হবে তো?
মানে এটা পরিষ্কার করার পরে,
পরিষ্কার করবেন তারপরে, কিন্তু আপনারটা কিন্তু পরিষ্কার না, আপনার জায়গাটা যথেষ্ট পরিষ্কার
এটা ধোয়ার পরে।
খুব নোংরা এই যে ভিতরে।
না, আপনার জায়গাটা পরিষ্কার না।
ওইগুলো আমাদের ইউজ হয় না, ওইগুলো পরিষ্কার যখন ইউজ করি তখন
না, আমি ওভারঅল জায়গার কথা বলছি, আপনি দেখেন ওগুলো পরিষ্কার রাখতে হবে তো।
অবশ্যই।
আপনার এখানে পরিষ্কার না থাকলে তেলা পোকা হবে। ওইটা কি, ওইটা কি মরিচের গুঁড়া না রং?
মরিচের
মরিচের গুঁড়া।
ওই রং এই পাশে।
রং ব্যবহার করেন?
হ্যাঁ, এই যে রং আছে।
সস
তো
আমাদের কোনো রঙ এটা আমরা
কালার, কালার ওইটা দেখা যাচ্ছে, ওইটা কি কালার? ওই যে ওইটা, ওই যে পেছনে।
ওই যে বার্থডে কেকের উপরে যে কালার, চকলেট কালার।
না, এটা ইম্পোর্টার দেওয়া আছে, ইম্পোর্টার ঠিকানা দেওয়া আছে। যদি ইম্পোর্টারের ঠিকানা সঠিক তথ্য সবকিছু দেওয়া থাকে তাহলে ভালো আছে। এইটা যেমন আপনি দিয়েছেন কোনো কিছু নাই, এটা ইম্পোর্টারে দেওয়া আছে, ইম্পোর্টার বলেছি রামপুরা 3 নম্বরে দেওয়া আছে। আপনি বুঝতে পারছেন?
জি বুঝতে পেরেছি।
বিদেশি পণ্যের ক্ষেত্রে ইম্পোর্টারের সিল, সিগনেচার সবকিছু থাকবে।
এটা তো আমার জানা ছিল না, এখন থেকে আমি এটা অবশ্যই
আপনি নিচে আসেন, নিচে আসেন, নিচে আসেন।
ওইটা ফেলান, ওই তরমচাটা ফেলান।
এটা ডাস্টবিন করে।